আমি Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদের সকলকে নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা রইল। দেখুন, আজ আপনাদের হাতে একটা নতুন হাতের সঙ্গে পরিচয় করাবো। দেখুন, এই হাতটা দেখেছেন? এই হাতটার শেপটা কতটা লম্বা দেখেছেন? আঙুলগুলো সরু সরু এবং আঙুলগুলো খুব লম্বা এবং হাতের চেটোর শেপটাও কিন্তু লম্বা। এই যাদের যেসব জাতক জাতিকাদের হাতের চেটো এবং হাতের আঙুলের শেপগুলো সরু সরু এবং লম্বা হয়, এই ধরনের হাতগুলো সাধারণত খুব আর্ট ওরিয়েন্টাল হয়। এরা ভীষণ রোমান্টিক হয়, প্রেমিক হয় এবং এদের মানে শিল্পসত্তার দিক দিয়ে খুব দক্ষ থাকে। এরা অভিনয়, আবৃত্তি, ছবি আঁকা, ঠিক আছে, গান বাজনা, এই সব দিক দিয়ে এরা ভীষণ দক্ষ হয়ে থাকে। এবং আরেকটা জিনিস আমি দেখাচ্ছি, দেখুন এই এখানে একটা হৃদয় রেখা দেখুন, এই হৃদয় রেখাটা দেখেছেন সরু। যাদের হৃদয় রেখা ভীষণ সরু হবে এবং বৃহস্পতির এই স্থানটায় মানে বৃহস্পতির এই লো পোর্শনে যদি ক্রস সাইন তৈরি হয় এবং হাতের হাতের কালারটা যদি পিঙ্ক বর্ণের হয়, হ্যাঁ, যাদের পিঙ্ক বর্ণের হাতটা হবে এবং হৃদয় রেখাটা ভীষণ সরু হবে, হৃদয় রেখায় কোনো জব চিহ্ন থাকবে না, কোনো ক্রস সাইন থাকবে না, ঠিক আছে, যাদের হৃদয় রেখাটা সরু এবং সুন্দর এবং এই হৃদয় রেখাটা পুরো একদম বৃহস্পতির আঙুল পর্যন্ত, দেখুন এই রেখাটা বৃহস্পতির আঙুল পর্যন্ত চলে গেছে, দেখেছেন, এই যে একদম। আর এই বৃহস্পতির স্থানটা এখানে ক্রস সাইন। তাই যেসব জাতক জাতিকাদের হাতে রেখাটা এই এই রকম আছে, ছেলেরা হলে আপনাদের ডান হাতটা দেখুন আর মহিলারা হলে আপনাদের বাঁ হাতটা মিলান। এই ধরনের হাতের শেপ যদি থাকে এবং হৃদয় রেখাটা যদি সরু হয় এবং বৃহস্পতির স্থান স্থানে যদি ক্রস সাইন হয় এবং হাতের কালারটা যদি পিঙ্ক বর্ণের হয়, তাহলে এদের দাম্পত্য জীবন ভীষণ সুখের হয়, শান্তিতে হয়, স্বামী স্ত্রীর মধ্যে একটা রোমান্টিকতা থাকে, এদের সংসার জীবনে সুন্দর একটা সুখময় হয়ে ওঠে। আর আর কি এদের এদের দেখবেন আর একটা জিনিস, মানে স্বামী স্ত্রীর মধ্যে একটা বিশ্বাস, একটা তাদের মধ্যে একটা ভালোবাসা, এই জিনিসটা কিন্তু থাকে। কারণ কি, সম্পর্কটা কিন্তু বিশ্বাস আর ভালোবাসার ওপরেই কিন্তু দাঁড়িয়ে থাকে। তা যাদের হাতের আঙুলে এই ধরনের মানে হৃদয় রেখা আছে এবং বৃহস্পতির স্থানে ক্রস সাইন আছে, তাদের কিন্তু দাম্পত্য জীবন হ্যাপি হবে, এইটুকু আমি বলতে পারি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।